আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। দর্শক, আমার আজকের ভিডিওর থাম্বনেলটা দেখে আমি জানি আপনারা প্রত্যেকটা মানুষ অনেক কিউরিসিটি নিয়ে বা অনেক কৌতূহল বশত হয়ে কিন্তু আমার ভিডিওটা দেখতে বসেছেন, এবং আমি ওয়াদা করছি, আমি আপনাদেরকে প্রমিস করে বলছি, আমি আজকের ভিডিওতে আপনাদেরকে হতাশ করব না। আমার আজকের ভিডিও থেকে আপনারা এমন কিছু ইনফরমেশন নিয়ে যেতে পারবেন যে আপনারা প্রত্যেকটা মানুষ আমার ভিডিও দেখে স্যাটিসফাইড থাকবেন। প্রত্যেকটা মানুষ ভিডিও দেখে বলবেন যে হ্যাঁ, আজকে কিছু একটা জানতে পেরেছি, আমার সময়টুকু টাইম অর্থী হয়েছে, ভালো লেগেছে। আসলে আমার ভিডিওর কন্টেন্ট কী কী থাকবে সেটা আমি অ্যাজ ইউজুয়াল থাম্বনেলের ভিতরে লিখে দিয়েছি। আপনারা জানতে পারবেন শারমিনের আসলে অরিজিনাল বয়স কত। সে জিনিসটা আমি গতকালকে আপনাদেরকে তাদের কথার মাধ্যমেই বলে দিলেও আজকে আমি একদম আপনাদেরকে অথেন্টিক তথ্য প্রমাণটাই দিব, অথেন্টিকভাবেই বলে দিব। দেন আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব তানজিলা তার শাশুড়িকে কত বড় ধোকাবাজি করেছে, আপনাদের সাথে ধোকাবাজি করেছে, সে নাকি সংসারের বাজার করেছে, সংসারের বাজার করে সে তার শাশুড়িকে কত বড় বাঁশ দিয়েছে, সেই জিনিসটা না বললে কি হয়। Last but not the least, সবচেয়ে দুর্দান্ত বিষয় আমার আজকের ভিডিওর, তানজিলাকে কোনো একজন মানুষ পুলিশে ধরিয়ে দিতে চায় এবং পুলিশের কাছে অভিযোগও করবে। তাকে থ্রেট দেওয়া হয়েছে তানজিলাকে, সে যদি অ্যাজ সুন অ্যাজ পসিবল সে যদি তার ভিডিও করা ভ্লগিং সেক্টর থেকে সে গুড বাই বলে না দেয় তাহলে তাকে নাকি পুলিশের কাছে ধরিয়ে দিয়ে দেওয়া হবে। কিন্তু কারণটা কি, কে এই কথা বলেছে, কেন বা বলেছে, কোন মানুষ তানজিলকে পুলিশের কাছে ধরিয়ে দিতে চায়, এই বিষয়গুলো ডিটেলস জানতে চাইলে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। আজকে জমজমাট একটা ভিডিও হতে যাচ্ছে। সো দর্শক, বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আমার আজকের ভিডিও। ভিডিও শুরুতে বলে রাখি, আপনারা যারা নতুন এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটা বাজিয়ে অল নোটিফিকেশন অন করে নিয়ে অবশ্যই করে দিবেন। আর যারা ভিডিওটা দেখছেন লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। দর্শক, আমি আমার ভিডিওর মূল কথা শুরু করে দেই। শুরুতেই আজকে আমি চলে আসব আগে সর্বপ্রথম শারমিনের বয়সের দিকে, সরি বুড়ি শারমিনের বয়সের দিকে। শারমিনের বয়স শুনলে আজকে শারমিন নিজেই হতচকিত হয়ে যাবে যে ও বাবা, কিভাবে করে আমার আসল বয়স বের করে ফেললো। সে ধরতেও পারবে না তার আসল বয়স কিভাবে করে বের করে ফেললাম। আজকে চলুন সে প্রমাণগুলো আপনাদেরকে দিয়ে দেই। প্রথমত দর্শক, শারমিন তার বয়স বলার জন্য দুইটা জিনিসের রেফারেন্স ভ্যালু টেনেছে। প্রথম যে রেফারেন্স ভ্যালুটা টেনেছে সেটা ছিল তার জামাই রাজের বয়সকে। সে বলেছে তার রাজের বয়স নাকি 1990 কি 91 সালে তার জন্ম ছিল। আর একটা রেফারেন্স ভ্যালু টেনেছে, সেটা হচ্ছে গিয়ে 1998 সালের প্রলয়ঙ্কারী বন্যার ঘটনাটাকে।
দর্শক, আমরা জানি আমরা অনেক মানুষই হয়তো 1998 সালে জন্মগ্রহণও করিনি, হয়তো ওসব আমাদের বাপ দাদি, নানা নানি, বাপ মা তারা জীবিত ছিল, আমাদের হয়তো কিছু ভাই বোনও থাকতে পারে। তো ওই অবস্থায় যদি আমরা কল্পনা করি যে আমাদের যারা ছিল বা আমরা বিভিন্ন বই পুস্তকে পড়েছি, তারপর আমরা গুগল করলে কিন্তু গুগলে এখন সব কিছুই জানা যায়, ঠিক আছে। তো সেই সমস্ত জায়গা থেকে আমরা যদি হিস্ট্রি খুঁজি, যে বাংলাদেশে যদি হিস্ট্রি খুঁজবেন, জাস্ট এতটুকু লাইন টাইপ করবেন যে বাংলাদেশে সংঘটিত হয়ে যাওয়া প্রলয়ঙ্কারী বন্যাগুলো সাল কবে কবে ছিল, জাস্ট এই লাইনটুকু লিখবেন। যদি এত কিছু লিখতে না পারেন, জাস্ট এতটুকু লিখবেন বাংলাদেশের প্রলয়ঙ্কারী বন্যাগুলো কি কি বা বন্যাগুলো কবে কবে হয়েছে, বা শুধু বন্যা লিখলেও হবে, দেখবেন অটোমেটিক কিছু সাল চলে আসবে। এর মধ্যে শারমিন একটা সাল বলেছে 1998 সাল, I agree. এবং শারমিন সে 98 সালের বন্যাকে সে একটা রেফারেন্স ভ্যালু ধরে বলেছে 1998 সালের বন্যার সময় তার বয়স 2 বছর ছিল। এবং রাজকে প্রশ্ন করা হয়েছিল তার বয়স কত, রাজ বলেছে তার বয়স 7 কিংবা 8 বছর ছিল, আশেপাশে হবে। অ্যাজ ইউজুয়াল, ভালো কথা। কিন্তু আপনাদেরকে আমি কষ্ট করে বলবো দর্শক, আপনারা মরিয়ম ভ্লগে বা তিশা ভ্লগে তিশা এবং সাবিনার মায়ের একটা ভিডিও আছে অনেক আগে, সে ভিডিওটা দেখে আসবেন। যেই ভিডিওতে আমি জানি অনেকে জানেন, অনেকে শুনেছেন, অনেকে জানেন, এবং আমাকে কিন্তু আপনার এই খোঁজটা দিয়েছেন। সাবিনার মা কোনো এক সময় সাবিনার বয়স বলেছিল, মাস মানে সাল সহকারে। সেই দিন সাবিনার মা বলেছিল সাবিনার জন্ম ছিল 1988 সালে। পয়েন্ট টু বি নোটেড, দর্শক ভালো মতো বুঝবেন। সাবিনা, তিশা, মিম তাদের মা বলেছে সাবিনার জন্ম 1988 সালে। আচ্ছা, শারমিন কি বলেছে? আমি প্রত্যেকটা জিনিস পয়েন্ট করে বলছি। প্রথম পয়েন্ট, সাবিনার জন্ম 1988 সালে, এই কথাটা সাবিনার মা নিজে বলেছে ইউটিউবে এসে। আচ্ছা, তার মানে সাবিনা ইকুয়াল টু 1988 সাল, এতটুকু পয়েন্ট করে রাখুন দর্শক। দ্বিতীয় পয়েন্ট, শারমিন তার ভিডিওতে গত পরশুদিন বলেছিল সে তিশার থেকে ছোট কিন্তু বাকি সবার থেকে বড়, মানে ওই বংশের সবচেয়ে বড় হচ্ছে গিয়ে তিশা, তিশার পরে যে সে হচ্ছে কি শারমিন। এটা শারমিনের নিজের মুখের কথা। তো শারমিন হচ্ছে দ্বিতীয়, এবং সাবিনা, মিম, তারপরে সাদিয়া, লতা, কান্তা যারা আছে সবাই তার চাইতে ছোট, মানে বয়স্কর দিক থেকে সব থেকে বড় তিশা, সেকেন্ড যার নাম আসে সেটা হচ্ছে গিয়ে মাল্টিপ্লাগ শারমিন। এটা শারমিন নিজে বলেছে। তার মানে দর্শক, সাবিনার মা বলেছে সাবিনার জন্ম 1988 সালে, ওদিকে শারমিন বলেছে সে সাবিনার চাইতে বয়সে বড়। তো এতটুকু কি প্রমাণ হয়ে যায় না যে যেহেতু সাবিনার জন্ম 1988 সালে, তার মানে শারমিনের জন্ম আর যে সালেই হোক 1988 সালের পরে না, আগে হতে পারে, ঠিক আছে? তো সেই দিকে শারমিনের জন্মসাল 1988 সালের আগে যে কোনো সাল হতে পারে, বাট 1988 সালের পরে হবে না, কারণ শারমিন নিজের মুখে বলেছে সে কিন্তু সাবিনার চাইতে বয়সে বড়। আচ্ছা, পয়েন্ট টু বি নোটেড দর্শক, আপনারা গুগলে যাবেন এক্ষুনি, এক্ষুনি গিয়ে আপনারা সার্চ করবেন বাংলাদেশের প্রলয়ঙ্কারী বন্যাগুলো কবে কবে সংঘটিত হয়েছে। দেখবেন এর মধ্যে একটা সাল আসবে যেটা উল্লেখযোগ্য সাল, এবং প্রলয়ঙ্করী বন্যাগুলোর মধ্যে উল্লেখযোগ্য অন্যতম একটা ভয়ঙ্কর বন্যা বাংলাদেশ সংঘটিত হয়েছিল, সেটা সাল ছিল 1988 সাল। একটু একটু কি ম্যাথের ক্যালকুলেশন মিলছে দর্শক? মিলানোর চেষ্টা করে দেখবেন, একটু একটু করে মিলবে। 1988 সালের বন্যায় যদি বাংলাদেশের এত ক্ষতি হয়, প্রলয়ঙ্করী ক্ষতি হয়ে থাকে, দেখুন তো শারমিন কি বলেছিল। শারমিন বলেছিল 1998 সালের বন্যায় আমার বয়স 2 বছর ছিল, কিন্তু 98 সালে তো সাবিনা বয়স 10 বছর ছিল, তাহলে শারমিন তখন জন্ম নেয় কিভাবে? অসম্ভব। তার মানে শারমিন 1988 সালের বন্যায় 2 বছরের বাচ্চা মেয়ে ছিল। তার মানে শারমিন একটা চালাকি করেছে। সে 1988 সালের বন্যাটাকে সে 1998 সাল বানিয়ে দিয়েছে। এই জায়গাটাতে সে চতুরতা করেছে। ভেবেছিল আমরা সবাই ঘাস খাই, আমরা সবাই বাঁশ খাই পান্ডার মতো, সে এটা ভেবেছিল। আমাদেরকে মানুষ মনে করেনি, ভেবেছিল আমাদের মাথার মধ্যে ল্যাক অফ ইনসাইট কাজ করছে, আমাদের মধ্যে কোনো ইনসাইট নেই, ঠিক আছে। সো যাই হোক, এই জিনিসটাই হচ্ছে কি আমি শারমিনকে আসলে বুঝিয়ে দিতে চাচ্ছি যে আমরা ভাই পাগল না, ঠিক আছে। আমাদের যতটুকু প্রয়োজন আমাদের চলার জন্য অতটুকু ইনসাইট আমাদের মধ্যে আছে, ঠিক আছে, সাফিসিয়েন্ট ইনসাইট আছে আমাদের মধ্যে। সো একটু বুঝে শুনে কথা বলা উচিত। তো তার চোর মানে তার যে চুরি সেটা এখন বর্তমানে ধরা পড়ে গেছে শারমিন। আমি আপনাদেরকে ক্ল্যারিফাই করে দিচ্ছি শারমিনের বয়সটা কত। শারমিন একটা রেফারেন্স ভ্যালু টেনেছিল 1998 সালের বন্যাকে, ঠিক আছে। একটা রেফারেন্স আমি এখান থেকে মেনে নিচ্ছি বন্যা, ঠিক আছে, বাট সেই বন্যাটা 1998 না 1988 সালের বন্যা হবে। তার মানে 1988 সালের বন্যাতে শারমিনের বয়স ছিল 2 বছর। এবং এটাকে আরও জোরপূর্বক বলা যায় এভাবে করে, কারণ সাবিনার মা বলেছে সাবিনার জন্ম হয়েছিল 1988 সালে, এবং আমরা এটাও জানি শারমিন সাবিনার চাইতে বড়। তার মানে এটা একদম সুন্দর মতো মিলে যায় সব কিছু ক্যালকুলেট করে যে 1988 সালে শারমিনের বয়স 2 বছর ছিল। এখানে আমি মনে করি কারো সন্দেহ পোষণ করার কিছু নেই। তার মানে অরিজিনালি শারমিনের জন্মসাল কত হবে? 1986 সালে। আর রাজের জন্মসাল কত সেটা গতকালকে অ্যাজ ইউজুয়াল বলে দিয়েছি 1990 সাল। তার মানে শারমিন রাজের চাইতে 4 বছরের বড়। 4 বছর খুব একটা বেশি না, বাট শারমিনের বয়স কিন্তু 1986 সাল থেকে গুনতে হবে। তো চলুন আমরা একটু শারমিনের বয়সটাকে গুনে আসি, সরি বুড়ি শারমিনের বয়সটাকে একটু গুনে আসি, যে একটু যৌবন যৌবন সাজার একটা অপচেষ্টা করছিল।
1986 থেকে কাউন্ট করলে শারমিনের বয়স হবে 87, 88, 89, 90, 91, 92, 93, 94, 95, 96, 97, 98, 99, 2000, 2001, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24। OMG, তার মানে কত হলো? 4, 5, 6, 7। কেন ইমাজিন দর্শক, 38 বছর রানিং। শারমিনের বয়স 38 বছর রানিং। এ তো বুড়ি, এ তো জন্মের বুড়ি। সে আবার কিভাবে করে তার বয়স 98-তে 10 বছর চুরি করে ফেলে? এ তো অকাল্পন, মানে একদম কাল্পনিক না, অবাস্তব, এটা অলৌকিক ঘটনা। 38 বছরের বুড়ি বিয়ে করেছে কি না 34 বছরের বুড়াকে। চলুন দর্শক, আমরা সবাই একটু ভিডিওটাকে পজ করে হালকা হেসে নেই, কারণ আমার অনেক হাসি পাচ্ছে। একটু পজ করে হেসে নিচ্ছি আমি, আপনারাও ভিডিও পজ করে হেসে নিন, ভালো লাগবে। যাই হোক, বুড়ি শারমিনের বয়স ফাঁস করতে পেরে আমার খুব প্রশান্তি লাগছে। এর আগের দিন যদি আমি গল্প করেছিলাম, গল্পের ফাঁকে ফাঁকে বয়সটাকে বলার চেষ্টা করেছিলাম, বাট আজকে আমি একদম অথেন্টিক প্রমাণ সহকারে আপনাদেরকে জানিয়ে দিলাম। আপনারা এখন আমার ক্যালকুলেশনটাকে সুন্দর মতো মিলিয়ে দেখতে পারেন যে আমি কোনো ভুল বললাম কিনা। সেকেন্ড ইস্যুতে চলে আসি, তানজিলার বাজার করার দিকে। তানজিলা আসলে কি কি বাজার করেছে, তাই না? সেই জিনিসটা তো বলতে হবে। আচ্ছা, তানজিলা একটা কাজ করেছে দর্শক। দেখা গিয়েছে তানজিলা তার ভিডিওতে দেখবেন একটা ভিডিও দিয়েছে, টাইটেল এরকম যে সস্তায় বাজার করলাম না, এই টাইপের কিছু একটা বড় একটা টাইটেল দিয়ে ভিডিও দিয়েছে। ওই ভিডিওতে দেখলাম তানজিলা অনেক বড় বড় ভাষণ দিয়েছে। কি ভাষণ দিয়েছে? সে বলছে সে সংসারের বাজার করেছে। কি কি বাজার করেছে? সে দেখলাম 5 লিটারের তেলের গ্যালন কিনেছে। গ্যালনটা কিনে সে তার শাশুড়ি আম্মুকে ধরিয়ে দিচ্ছে। Very good, very good initiative, হাততালি পাওয়া উচিত আপনার। একটা সাংসারিক বাজারে 5 লিটার তেল দিয়ে কি সব কিছু হয়ে যাবে? আপনি কি কি তেল ভাজি খাবেন, নাকি আপনি তেলের মাসালা খাবেন, নাকি আপনি তেল দিয়ে দুধ মাখিয়ে খাবেন? কোনটা খাবেন? তেলটা কি মেইন খাবার? তেলের সাথে তো আরও খাবার লাগবে। আপনি না মাসের বাজার করেছেন? কি কি বাজার করেছেন দর্শক, আমি একটু এই চতুর তানজিলার কিছু বাজারের নমুনা বলে দেই।
5 লিটারের একটা তেলের গ্যালন কিনেছে, চকো চকো কিনেছে তাবিয়াতানের জন্য, কর্নফ্লেক্স কিনেছে তাবিয়াতানের জন্য, চকলেটস কিনেছে তাবিয়াতানের জন্য, তার নিজের জন্য অ্যাক্ট 2 পপকর্ন কিনেছে কয়েক প্যাকেট, ঠিক আছে। ফ্রোজেন যে নাগেটস, চিকেন বল, সসেজ এগুলো থাকে, ঠিক আছে, এই জিনিসগুলোকে কিনেছে, ফ্রোজেন ফুডগুলো। পাশাপাশি যত প্রকারের নাস্তা আইটেম আছে, আপনারা জানেন যে এই বুভুক্ষ মানে এই যে লেলিহান, ঠিক আছে, লেলিহান যেটা যে জিব্বা লেক লেক যার করে তাকে লেলিহান বলা হয়, আপনারা সবাই জানেন। ছোটোকালে বাগধারাতে, সরি এক কথায় প্রকাশে পড়েছিলাম। এই যে সাকিব বা, এই যে সাকিব যে আছে, ঠিক আছে, এই সাকিব প্রতিদিন রাতে বুঝেন না, ভুঁড়িটা তো এমনি এমনি বাড়েনি, ভুঁড়ির মধ্যে তবলা বাজে তবুম তবুম করে। এই যে তবলাটা যে বাজছে, কিভাবে বাজছে? প্রতিদিন রাতে খাবার খেতে খেতেই তো বাজছে। তবলাটা বড় করতে হবে না? বড় করতে হবে তো। তো এই তবলাটা যে বড় হচ্ছে, তবলা বড় হওয়ার রহস্যটা তো রাতে বেলা তানজিলা সাকিব এই কর্নফ্লেক্স খায়, চকো চকো খায়, চিকেন নাগেটস খায়, চিকেন বল খায়, বোলগনা খায়, এই যে টাইপের খাবারগুলো খায়, ঠিক আছে, হাই রিচ ক্যালোরিযুক্ত খাবার খায়, এতেই না ভুঁড়িগুলো পুষ্টিকর হচ্ছে, ভুঁড়িগুলো ফুলে ফেপে টবলা টবলা হচ্ছে, তাই না? তো যাই হোক, এই যে তানজিলার বাজারে কিছু নমুনা দিলাম দর্শক, কী কী বাজার করেছে বললাম কিন্তু। শাশুড়ির জন্য একটা ফেস ওয়াশ এনেছে পন্ডসের ছোটো সাইজের, ইস্পাহানি সব থেকে বড় সাইজের সম্ভবত একটা চা পাতার প্যাকেট এনেছে। ব্যাস বাজার শেষ, বাকি সব ফ্রোজেন ফুড, চিনি, আটা। আচ্ছা এখন দর্শক, আমি তানজিলা যে বাজার করেছে সেটা আমি আপনাদেরকে দিলাম, সংসার চালাতে পারবেন এক মাস? কি বলেন? আপনি তো আমাকে সবার আগে প্রশ্ন করেন, ভাই চাল কোথায়? চাল ছাড়া তেল কি মাথায় দিব, না চাল তেল দিয়ে আমি গোসল করব। আপনি আমাকে প্রশ্ন করবেন, যেটা আমি তানজিলাকে করতে চাই। আপনি না পুরো মাসের বাজার করলেন, তারপরে তানজিলা কি বলছে? কত বড় কথা, যত বড় মুখ নয় তত বড় কথা। কি কথা? কথা বলছে কি জানেন? সে বলছে আমার শ্বশুর সবসময় তার পারে না, এই জন্য আমরাও দিই, আর চিন্তা করছি আমাকে বাজার আমরাই করবো, আমরা বাজারের দায়িত্ব নিয়েছি। এই বাজারের দায়িত্বের নমুনা খাইতেছেন তো এখন পর্যন্ত শ্বশুরেরটাই, মাঝখান দিয়ে নামটা কামাইতেছেন নিজেদের, লাভটা কি? এতে করে তো আপনি যেটা করছেন, আপনি আপনার শ্বশুরের মান ইজ্জত নষ্ট করছেন। মানুষ তো বুঝতে পারে সবাই। কি করেছে দর্শক? তানজিলা বুঝেছে তার শ্বশুর এখন অক্ষম, বাজার করতে পারে না, তাই সে মাসের বাজার করার দায়িত্ব নিয়েছে। আচ্ছা চালের বস্তা কই? চালটা কে কিনে দিবে? চালটা কে কিনে দিয়েছেন? দেননি তো, চাল তো আপনার শ্বশুরই কিনবে। তার মানে আপনি আপনার এখনও শ্বশুরেরটাই খাচ্ছেন চেটে পুটে। আর আপনি যে পরিমাণ ভাত খান, OMG, এটা তো একটা ছাগলে হাঁসেও খায় না। যাই হোক, এখন নেক্সট যেটা বলতে চাই, আপনি কি খালি চাল খান? চাল খান না তো, সাথে আপনার মোরগ, মুরগি, হাঁস, গরু, খাসি, ভুড়ি সব লাগে। সেগুলোকে আপনি কিনেছেন? কিচ্ছু কিনেননি, সেটাও আপনার শ্বশুর কিনবে।
রান্না করতে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরার গুঁড়া, আদা, রসুন, পেঁয়াজ অনেক কিছু লাগে, সেগুলো কোথায়? সেগুলো আপনি আনেননি। আরও অনেক কিছু লাগে, তেজপাতা, দারচিনি, লবঙ্গ, আরও ব্লা ব্লা ব্লা। আমি রান্নার যতটুকু গ্রসলি জানি ততটুকু আমি বলেছি, আপুরা হয়তো আরও ভালো বলতে পারবেন যারা সংসার করছেন বা যারা রাঁধুনি আছেন। তো সব কিছু মিলিয়ে দর্শক, তানজিলা মাসের বাজার করেছে, সংসারের দায়িত্ব নিয়েছে, এই কথাটা বলে কিভাবে আমি তো বুঝলাম না। আবার বলে শ্বশুর এখন সব কিছু করতে পারে না। শ্বশুর যদি করতেই না পারে তাহলে এই চালটা কোথা থেকে আসবে? শ্বশুরেরটাই তো আসবে, শ্বশুরই তো কিনে খাওয়াচ্ছে, মাছ মাংস শ্বশুরই তো খাওয়াচ্ছে, তানজিলা তো খাওয়াচ্ছে না। তাহলে তানজিলা এত বড় কথা বলে কিভাবে? আসলে তানজিলা এই কাজগুলো কেন করেছে জানেন? তানজিলা যতটুকু বাজার করছে শাশুড়ির জন্য সর্বোচ্চ 1,500-2,000 টাকা বাজার করছে, তেল, চা পাতা, ফেস ওয়াশ, চিনি, এই তো শেষ, আর কি। বাকিগুলো সে তার নিজের জন্য করেছে, সব ফ্রোজেন খাবার, এগুলো সব সে নিজে খায় আর সাকিব খায় রাত্রেবেলায়, এগুলো তার শাশুড়ি কিন্তু খায় না, ঠিক আছে? তো বলতে পারেন এই টাকাটা বা এই বাজারটা তানজিলা কেন করেছে? আসলে তার শাশুড়ি কি তার একটা ভালো ব্যবসা হয়েছে। আপনারা জানেন তানজিলার শাশুড়ি কিন্তু কাঁথা বানায়, তো দুটো কাঁথা দিয়েছে, এর মধ্যে একটা কাঁথা তানজিলা পছন্দ করেছে বলে তার শাশুড়ি ওই কাঁথাটা তানজিলাকে দিয়ে দিয়েছে, আর আরেকটা কাঁথা তানজিলা বিক্রি করেছে খুব সম্ভবত 5,000 টাকা দিয়ে, এবং সেই টাকাটা সে পুরোটা নিয়েছে। আবার তার শাশুড়ির কাছ থেকেও কাঁথাটা সে একটা নিয়ে নিয়েছে, দামি একটা কাঁথা। তো যদি সে চিন্তা করেন তানজিলা কিন্তু ভালোই লাভ হয়েছে। তো সেই লাভের টাকা দিয়ে 2,000 টাকা যদি খয়রাত দিয়ে দেয় তার শাশুড়িকে, ক্ষতি কি? সেটাই সে করেছে, ঠিক আছে দর্শক? তো এটা করে সে আবার গর্ববোধ করছে, সে মাসের বাজার করবে। এই সমস্ত কথা পায় কই, আমি তো এটাই বুঝলাম না। এগুলো আসলে কি দর্শক, ওই অল্প জলের মাছ গভীর জলে পড়লে যে একটু তিরিং বিরিং করে লাফায়, ওই ছটফটানিতে এগুলো করছে, আর কিছুই না, ঠিক আছে? কিছুদিন লাফাবে, কিছুদিন লাফাতে দিন না, লাফাতে লাফাতে একটা সময় হাঁপিয়ে যাবে। যখন হাঁপিয়ে যাবে তখন বড় মাছ এসে অমনি ধরে গাপুস গুপুস গিলে ফেলবে। এই না হচ্ছে তাদের জীবন, এর বাইরে তার কিছুই না। তো যাই হোক, তানজিলা এবং শারমিনের বিষয় তো বললাম। এখন চলে আসি আমার আজকের video last but not the least, সবচেয়ে দুর্দান্ত ইস্যু। তানজিলাকে কে যেন বলেছে পুলিশে ধরিয়ে নেবে, কিন্তু কে সে, কেন পুলিশকে ধরিয়ে দিবে? যদিও এই যে ইস্যুটা, এটা আমি আসলে চোখে পড়ার কথা ছিল না, কারণ এটা কোনো একজনের ভিডিওর কমেন্ট সেকশনে ছিল, এবং এই জিনিসটা যিনি আমাকে ধরিয়ে দিয়েছেন সেটা একজন আমার খুবই অতি পরিচিত দর্শক, যিনি আমার ভিডিও রেগুলার দেখেন এবং আমার একজন শুভাকাঙ্ক্ষী রোকসানা আক্তার আপু। তো তাকে অবশ্যই অসংখ্য ধন্যবাদ যিনি আমাকে কমেন্টটা আসলে দেখার একটা সুযোগ করে দিয়েছেন, তাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আচ্ছা যাই হোক দর্শক, সে কমেন্টটা কি, আগে সে কমেন্টটা পড়ে আসি, দেন আমি সেটা একটা এক্সপ্লেনেশন আপনাদেরকে দিব যে আসলে কেন লিখতে পারে বা কে লিখেছে, কি কারণে লিখতে পারে, সেটার ব্যাখ্যাটা আমি আগে কমেন্ট আপনাদেরকে একটু দেখিয়ে আসি।
এই কমেন্টটা দর্শক সাবিনাকে করা হয়েছে। সাবিনাকে শফিক 3920 নামে একজন ভাইয়া বা একজন ভদ্রলোক কমেন্ট করেছেন। তিনি বলেছেন, আমি আপনাদের পক্ষে বলছি, তানজিলাকে ভ্লগ ছেড়ে দিতে বলেন, নইলে আমি পুলিশকে কল দিতে বাধ্য হবই। এখানে রাজি লিখেছে, এখানে বাধ্য হবে আর কি, কথাটা অর্থ দেখলে বুঝতে পারবেন। আসলে ইনি এতটা ক্ষিপ্ত কেন তানজিলের উপরে, কেন এরকমভাবে থ্রেট দিল যে তানজিলাকে ভ্লগ ছেড়ে দিতে হবে, নাইলে সে পুলিশকে খবর দিতে বাধ্য হবে? কি এমন করেছে তানজিলা? অবশ্যই সবার মনে অনেক প্রশ্ন জাগতে পারে। আমি আপনাদেরকে কয়েকটা ইস্যু বলে দিচ্ছি দর্শক। কয়েকটা ঘটনা এখানে ঘটতে পারে। সে কয়েকটা ঘটনা কি কি, কেন পুলিশের কথা আসবে, সেটা আমি পয়েন্ট আপনাদেরকে তুলে দিচ্ছি। প্রথম পয়েন্ট, আপনারা সবাই জানেন তানজিলা একটা ব্যবসা করছে, জামা কাপড়ের ধান্দালি ব্যবসা, একটা ফটকামি ব্যবসা, যে ব্যবসার কোনো অস্তিত্ব নেই। আপনাদেরকে ধরা খাওয়ানোর ব্যবসা নেমেছে তানজিলা, ড্রেসের ব্যবসা। সে ড্রেসের ব্যবসাকে কেন্দ্র করে এই লোক তানজিলাকে পুলিশে ধরিয়ে দিতে চাইতে পারে। এক নম্বর কারণ। কেন? আমি দেখেছি তানজিলা যে জামাগুলো কিনে দর্শক, আমি এগুলো খোঁজ লাগিয়েছি এবং দেখেছি, মানে অনেকভাবে প্রমাণ পেয়েছি যে তানজিলের জামাগুলো আসলে সদরঘাটে আপনারা যাবেন, চকবাজার, পুরান ঢাকাতে, সেখানে দেখবেন পাইকারি অনেক জামা কাপড় নাকি বিক্রি করা হয়, আমি যতটুকু খবর পেয়েছি। সেখান থেকে তানজিলা কম টাকায়, যেমন 300-400 টাকা পিস থ্রি পিসগুলোকে নিয়ে আসে, এই গঙ্গা, পদ্মা, মেঘনা, যমুনা যাই নাম দিয়েছে না কেন, ঠিক আছে, এই টাইপের নামগুলো নিজের দেওয়া, এবং হয়তো বিভিন্ন অনলাইন সেক্টরে দেখে তারা যে সমস্ত জামাগুলোকে বিক্রি করে। দর্শক আমি আবার বলছি, আপনারা অন্যান্য বিভিন্ন বড় বড় অনলাইন পেজে যে জামাগুলো দেখবেন, যারা গঙ্গা বা এই ধরনের নামে বিক্রি করে, তারা অথেন্টিক জামা বিক্রি করে, বাট তানজিলা যেটা বিক্রি করে সেটা হচ্ছে কি 2 নাম্বার জামা, ঠিক আছে। এবং সেগুলোকে চকবাজার থেকে সাপ্লাই করে নিয়ে আসে খুবই কম টাকায়, প্রত্যেকটা 300-400 টাকা করে পিস পড়ে, এবং সে উচ্চ মূল্যে বিক্রি করে। দেখবেন তার শোরুমটা কিন্তু এর জন্য সে কুষ্টিয়াতে সেট করেছে, কিন্তু ঢাকাতে সেট করেনি। যদি সে ঢাকাতে সেট করতো, তাকে স্বয়ং আমি নিজে ভোক্তার মাধ্যমে পুলিশে ধরিয়ে দিতে পারতাম যে সে এরকম ফ্রড করছে সবার সাথে। এবং বর্তমানে এই জিনিসটা কিন্তু খুবই ইজি। ঢাকা শহরে যারা ব্যবসা করছে তারা কিন্তু একদম সোজা খাড়া হয়ে আছে ভয়তে, যে 19-20 করলে তো আমাকে ভোক্তা ধরে ফেলবে। এবং মানুষজন এখন সচেতন, 19-20 করলে তারা কিন্তু ভোক্তাকে ফোন দিচ্ছে, এতে করে সবাই আরও বেশি সচেতনতা প্রদর্শন করছে। তো তানজিলা কিন্তু দোকানটাকে কুষ্টিয়াতে দিয়েছে, কারণ কুষ্টিয়াতে কিন্তু অবশ্যই এই ভ্রাম্যমাণ আদালত বা ভোক্তা অধিদপ্তরের লোকজন কিন্তু সেখানে অবশ্যই তাদের অপারেশনে যাবে না, তাই না? তো সেক্ষেত্রে তানজিলা এর জন্য জানে সে ওই এলাকাতে তার শোরুমটা দিলে সে 2 নম্বরই কাজগুলো করতে পারবে। তো সেই 300-400 টাকা দিয়ে চকবাজার থেকে জামা কাপড়গুলোকে কিনে এনে সে ওখানে উচ্চ মূল্যে 1300, 1500, 1600 টাকা দামে জামাগুলোকে বিক্রি করছে। যে সমস্ত জামা সে 600-700 টাকা করে কিনে, সেগুলোকে সে 2700, 2800, 3000 টাকা দাম দিয়েছে। যারা তানজিলার কাছ থেকে জামা কাপড় কিনবেন, মনে রাখবেন জীবনে এর চাইতে বড় ধরা আর কিচ্ছুতে আপনি খাবেন না।
কিচ্ছুতে না। তানজিলা আপনাদেরকে যে ধরাটা খাওয়াবে, তার মানে তানজিলার কাছ থেকে জামা কিনবেন নাকি কিনবেন না, it's upon to you, it's your choice যে আপনারা আসলে কি করতে চান। আমি শিখিয়ে দিব না। আপনাদের চোখ, কান, নাক, মুখ, চুল, হাত, পা সব আছে, গুগল আছে, দোকানপাট আছে, অস্তিত্ব খুঁজে নিন, দেখে নিন যে আপনারা কোথার থেকে কিভাবে জামা কিনছেন। আমার এটা মাথায় ধরে না, ঢাকাতে এত বড় বড় শোরুমের মালিক থাকা সত্ত্বে, এত বড় বড় অনলাইনে সেলাররা থাকা সত্ত্বে, কারা এমন মানুষ যারা অস্ট্রেলিয়া, ইংল্যান্ড থেকে তানজিলার কাছ থেকে জামা কাপড় কিনতে আসে? সেই মহান মানুষদেরকে আমি একটু চেহারা দেখতে চাই। তানজিলা যদি একটু কষ্ট করে রিভিল করে দিত আমি খুশি হতাম, কারণ আমি জানি সেগুলো নাটক ছাড়া আর কিছুই না। তানজিলা এগুলো একরকম প্রমোশন করছে তার ব্যবসার, আসলে লাভ নেই। এই ব্যবসায় তার ধরা খেয়ে তার নামতে হবে কয়দিন পর, লিখে রেখে না আমার কথা, কারণ সে যেভাবে করে ধান্দালি শুরু করেছে, কয়েকদিন পর দর্শকরা গিয়ে তাকে ঝাড়ু পিটা জুতা পিটা করবে যে কী জামা কাপড় দিয়েছেন আপনি এগুলো। মনে রাখবেন দর্শক। তো এই একটা জিনিস হতে পারে, ওই দর্শক বুঝতে পেরেছে তানজিলা জামা কাপড়গুলো ফ্রড, হয়তো কিনেছে তার কাছ থেকে, কিনে ধরা খেয়েছে, এই জন্য তাকে থ্রেট দিয়েছে। এটা একটা হতে পারে, তানজিলা তার জামা কাপড় নিয়ে ধান্দালি শুরু করেছে, 2 নম্বর ব্যবসা শুরু করেছে। দ্বিতীয় আরেকটা ঘটনা হতে পারে দর্শক, যেটা আমি মনে করছি, আপনারা জানেন দর্শক, তানজিলার চরিত্র কিন্তু ফুলের মতো পবিত্র না। কি বললাম? তানজিলার চরিত্র ফুলের মতো পবিত্র না। তো এর মানে হচ্ছে তানজিলা কিন্তু বিয়ের আগে খালি এক পুরুষে আসক্ত ছিল না, খালি সাকিবের প্রতি সে আসক্ত ছিল না, তার সাথে আরও অনেক পুরুষের সম্পৃক্ততা ছিল। তো তানজিলা যে তার বিয়ের আগে এত পুরুষের সাথে সম্পৃক্ত ছিল, তাহলে ওই পুরুষগুলোকে যে সে ঠকিয়ে এসে সাকিবকে বিয়ে করলো, এখন ওই পুরুষগুলো তো অবশ্যই চেতে যাবে যে আমাকে কেন বিয়ে করলো না, আমাকে কেন ঠকানো হলো। আসলে তানজিলা তো মজা নিয়েছিল, পুরুষরা মজা নিয়েছিল। এখন সেই সময়তে যখন এখন বিয়ে করে ফেললো তানজিলা তাদেরকে ঠকিয়ে, তারা তো অবশ্যই রাগ হবে। সেটা নিয়ে হয়তো তাদের মধ্যে থেকে একজন রাগ হতে পারে যে আমাকে বিয়ে না করে কেন সাকিবকে বিয়ে করলো। এটা নিয়ে হয়তো সে ক্ষিপ্ততার সাথে বলতে পারে যে আমি তানজিলাকে পুলিশে ধরিয়ে দিব। এটাও একটা ঘটনা হতে পারে। থার্ড যে পয়েন্টটা আমার মাথায় চক্কর খাচ্ছে, সেটা আমার কাছে মনে হচ্ছে একটা প্রবাবিলিটি আছে, সেটা হচ্ছে তানজিলা কিন্তু অনেকের কাছ থেকে অ্যাডভান্স টাকা নিয়েছে জামা দিবে বলে, আবার জামা বানানোর মজুরি নিয়েছে নাকি তানজিলার ধারাভাষ্য মতে। এমনও হতে পারে তাদের কাছ থেকে টাকা নিয়েছে হাই অ্যামাউন্টের, বাট সেই পরিমাণে হয়তো জামাও দেয়নি বা টাইম মতো জামাও দিতে পারেনি, ধরা খাইয়ে দিয়েছে। এটার জন্য হয়তো রাগ হতে পারে দর্শক, সেক্ষেত্রেও রাগ হওয়ার একটা কিন্তু ভালো সম্ভাবনা আমি দেখছি। শুধু তাই না, আরও একটা কারণ আমার মাথায় আছে। আপনারা জানেন যারা ইউটিউবার, ঠিক আছে, যাদের ভিউ বেশি হয় তাদেরকে কিন্তু বিভিন্ন জায়গা থেকে স্পন্সর অফার করা হয় যে আমাদের প্রোডাক্টটা বা এই জিনিসটা স্পন্সর করে দিন, আমরা আপনাকে এত টাকা দিব। তো তানজিলা কিন্তু এরকম করেও হয়তো অনেকের কাছ থেকে টাকা খেয়েছে, বাট তাদের কিন্তু স্পন্সরটা করেনি।
যে জিনিসটা আমি সবচেয়ে বেশি মনে করি সেটা হচ্ছে ছোটো ছোটো ইউটিউবার। আপনারা জানেন তিশা কিন্তু এই ব্যবসাটা করেছে যে ছোটো ছোটো ইউটিউবারের কাছ থেকে টাকা নিত, নিয়ে তাদেরকে প্রমোশন দিত, কিন্তু সেটা ওইভাবে করে বলতো না। এইভাবে কিন্তু অনেক ভালো ব্যবসা করেছিল তিশা কোনো এক সময়। তো তানজিলা এই কাজটাই করেছে, বিভিন্ন ছোটো ছোটো ইউটিউবারের কাছ থেকে অনেক টাকা খেয়েছে, টাকা পয়সা খেয়ে হয়তো বলেছে যে আমি তোমাদের চ্যানেল প্রমোট করে দিব, কিন্তু সেটা প্রমোট করে দেয়নি। তার মানে সেটাও কিন্তু তাদের টাকাটাও মায়ের গেল। তো এই যে এতগুলো টাকা মায়ের দিয়েছে, মেরে খেয়েছে মানুষের টাকা, তাদের মধ্যে থেকে হয়তো একজন খেপেছে। বাট আমার কাছে যে জিনিসটা মনে হচ্ছে সব থেকে বেশি প্রবাবিলিটি এখানে সব কিছুর মধ্যে কোনটা সম্ভাবনা সবচেয়ে বেশি যদি প্রশ্ন করেন, আমি বলবো জামার ক্ষেত্রে। সে যে ব্যবসা করছে সেই ব্যবসাতে একদম 100% আমি গ্যারান্টি দিয়ে বলছি তানজিলা জামাগুলো প্রত্যেকটা ধান্দালি জামা, একটা অথেন্টিক জামা না। সে যে নাম দিয়েছে একটা জামার গঙ্গা, পদ্মা, মেঘনা, যমুনা, ব্রহ্মপুত্র, ঠিক আছে, তো এই নামগুলো ঠিক আছে, গঙ্গা নামে জামা আছে বুঝলাম, কিন্তু অথেন্টিক আছে তো, একটা জামা তো থাকে যে অরিজিনাল, একটা থেকে ডুপ্লিকেট। তানজিলা সবগুলো ডুপ্লিকেট, সবগুলো নকল, সবগুলো ফালতু জামা। অরিজিনাল জামা যদি খুঁজতে চান অনলাইনে যান, খালি সার্চ দিন, অনেক বড় বড় পেজ আসবে, অনেক বড় বড় অনলাইন সেলার আসবে, তাদের কাছ থেকে নিতে পারেন। তাদের জামার কোয়ালিটি ধরে দেখুন, তানজিলাটা ধরে দেখুন, দেখবেন তানজিলাটা ধরলে দেখে হাত দেখবে একটা তে না দেখা যাবে। আর আরেকটা পেজে যান, গিয়ে দেখবেন তাদের কাপড়ের কোয়ালিটি কেমন। তানজিলা এই জামাগুলো চকবাজার থেকে কম টাকাতে নিয়ে আসে, নিয়ে এসে এখানে আপনাদেরকে ধান্দাবাজি করে একটা ব্যবসা চালু করেছে। সে যদি এতই ভালো ব্যবসায়ী হতো, এত বড় ব্যবসায়ী হতো, তার জামা কাপড় এতই সেল হতো, বলুন না তানজিলাকে একটা ঢাকার বসুন্ধরাতে সব দিয়ে দিতে, বলুন ঢাকাতে একটা সব দিয়ে দিতে, চলুন আমরা সব একটা ভোক্তা নিয়ে যাই তার দোকানে একটা অপারেশন করতে, দেখা যাবে তার জামা কত ভালো, দেখা যাবে তার ব্যবসা কত উন্নত, সব প্রকাশ পাবে। বেশি দূর নেই দর্শক, ভোক্তা বর্তমানে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলেও অপারেশন শুরু করেছে, মানে তাদের যে সার্চ সেটা শুরু করেছে। বেশি দিন নেই, হয়তো খুব শীঘ্রই আপনারা দেখবেন তানজিলার দোকানে ভোক্তা অধিদপ্তরের লোকজন হানা দিয়েছে। সেই দিনও হয়তো খুব একটা বেশি দেরি লাগবে না। কেন বললাম সেটা আমি একটু আড়ালেই রাখতে চাই, সেটা ভবিষ্যতই বলে দিবে যে তানজিলার দোকানে ভোক্তার লোকজন যায় নাকি যায় না। সো তানজিলা যে অপকর্মগুলো করছে, সে হয়তো ভেবেছিল অনেক ভালো কাজ করছে, গিয়ে ধরতে পারবে না, খুব চতুর নিজেকে মনে করে। এখানে চতুরতার কিছু নেই, এখানে ধরা খাওয়ার বিষয় আছে। আর যখন ধরা খাবে পুরো ইউটিউবের সামনে তাকে কান ধরে কিন্তু উঠবস করাবে। সেই জিনিসটা আবার তানজিলাকে মনে রাখতে হবে, ধান্দাবাজি করে কিন্তু কোনো ব্যবসা করা যাবে না। ব্যবসা করতে গেলে সেখানে অথেন্টিসিটি রাখতে হবে, কোনো মিথ্যার আশ্রয় নেওয়া যাবে না, কোনো প্রতারণা করা যাবে না, কোনো দর্শককে কোনো কাস্টমারকে ঠকানো যাবে না এক টাকা সমপরিমাণ। সেটা তানজিলাকে খেয়াল রাখতে হবে। এটা বলতে পারেন তানজিলের প্রতি একটা জাস্ট আপনারা বলতে পারেন একটা অ্যাডভাইস, যদি অ্যাডভাইসটা সে শুনে তার ভালো হবে। এটা তারপর ছেড়ে দিলাম, কারণ সে দোকানটাকে খুলেছিল কিন্তু তার নিজের আপন বাবা মাকে ছাড়া। সো অবশ্যই কিন্তু রহমত বরকত সে তার এই দোকানে কখনোই পাবে না।
সো তাকে কিন্তু বিপদ সবসময় আঁকড়ে ধরারই চেষ্টা করবে, এবং সে যদি বিপদকে আরও আঁকড়ে ধরতে চায়, কোলাকুলি করতে চায়, সেটা তার উপর, সেখানে আমাদের করার কিছু নেই। তো যাই হোক দর্শক, আজকে অনেকগুলো ইস্যু নিয়ে কথা বলার ছিল। শারমিনের বয়স সম্পর্কে বললাম, তানজিলার যে বাজার করেছে, বাজার নিয়ে যত রকমের আলতু ফালতু কথা বলেছে সেটা নিয়ে বললাম, কেন বা বাজার করছে সেটার কারণ বললাম, এবং অ্যাট লাস্ট আমি কিন্তু তানজিলাকে একটা লোক পুলিশে দিতে চেয়েছে, কেন দিতে চেয়েছে, কী কারণ হতে পারে, তার কয়েকটা কারণ আমি আপনাদের কাছে দাঁড়া করেছি, কারণ সে কারণটা কিন্তু আমিও জানি না, আপনারাও জানেন না, কাউকে কিন্তু বলেও নেই। সো সেটা আমি একটু তুলে ধরার চেষ্টা করলাম। তো এই ছিল দর্শক আমার আজকের ভিডিও। আজ আর বেশি কথা বাড়াচ্ছি না, এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।